আসসালামু আলাইকুম, SHOHAG ENTERPRISE পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আপনারা যারা গার্মেন্টসের মেশিন পুরাতন কেনার কথা ভাবতেছেন তাদের জন্য আজকের ভিডিওটি করা। অনেকে গার্মেন্টসের চাকরি করেন যে ভাই আমি তো অফিসে অটো মেশিন চালাই, তো বাসায় আমার ম্যানুয়াল মেশিন ভালো লাগে না, যে মেশিনগুলো অটোতে সুতা কাটবে, অটোতে ব্যাগ স্টিচ হবে, আমার ওই মেশিনগুলো দরকার। তো তাদের জন্য আমি শুরুতে একটা মেশিন দেখাচ্ছি, অল্প টাকায় মেশিন, জুকি SC 500। Control বক্সের মডেল নাম্বার হচ্ছে জুকি SC 500। দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ মেশিন। মেশিনের মডেল নাম্বার হচ্ছে DDL87007। অটোতে সুতা কাটবে, অটোতে ব্যাগ স্টিচ হবে, কমপ্লিটলি অটো। এই মেশিনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র 14,000 টাকায়। শুধুমাত্র 14,000 টাকায় আপনারা গার্মেন্টসের অটো মেশিন সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। সুতাও কাটবে কম্পিউটার থেকে, ব্যাগ স্টিচও হবে কম্পিউটার থেকে। তারপরে আরেকটি মেশিন দেখাচ্ছি, জুকি 9000 সেমি অটো, নতুন মডেল লাগানো, শুধুমাত্র 14,000 টাকায়। তারপরে আরেকটি মেশিন দেখাচ্ছি, জ্যামসি প্লেন মেশিন, আরেকটু কম বাজেটের মধ্যে জ্যামসি ক্লাস মোটর দিয়ে 7,500 টাকা, নতুন সার্ভো মোটর দিয়ে 10,000 টাকা। আমাদের স্টকে প্রচুর পরিমাণে নতুন মোটর রয়েছে। তো আপনারা যারা মেশিন নিতে চাচ্ছেন তারা আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন যে ভাই কি মোটর দিয়ে দিবেন, সার্ভো মোটর নাকি ক্লাস মোটর, যেই মোটর দিয়ে নিতে চান আপনারা আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে যে ভাই আমি তো একটু জানতে চাচ্ছি বা দেখতে চাচ্ছি। তারা ভিডিও কল দিয়েও চাইলে দেখতে পারেন, অথবা যদি বলেন আমাকে ছবি দেন বা ভিডিও দেন, তাহলে আমি ছবি ভিডিও আপনাদেরকে পাঠিয়ে দিব। তাছাড়া সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে শুধুমাত্র কুরিয়ার খরচটা নিয়ে 2000 টাকা অ্যাডভান্স নিয়ে আমরা মেশিন পাঠিয়ে দিব। মেশিন দেখে ভালো লাগলে আপনারা মেশিন টাকা দিয়ে রিসিভ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে আমার মেশিন সেল হয়। তো আপনারা যারা মেশিন নিতে যাচ্ছেন রংপুর, দিনাজপুর দিয়ে বরিশাল, বিভিন্ন জায়গায় আমার মেশিন খোলা যায়। তো আপনারা যারা আমাকে চিনেন তো তারা ভালো বলতে পারবেন, অথবা যারা চিনেন না তারা সরাসরি আমার এখানে এসে মেশিন নিয়ে যেতে পারবেন। আমাদের স্টকে প্রচুর পরিমাণে আনরেডি মেশিন রয়েছে। যে যারা নতুন ব্যবসা করতেছেন যে ভাই আমাকে একটু কম রেটের মধ্যে মেশিন দেন, তারা আনরেডি মেশিনও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের স্টকে রয়েছে জুকি 1261 ফিট অফ দাম, রয়েছে কানসাই ফ্ল্যাট ব্যান্ড, রয়েছে কাটিং মেশিন, জাপানি কাটিং মেশিন ম্যাক, রয়েছে 3 নিডেল চেইন স্টিচ সানসার, শুধুমাত্র 18,000 টাকায় 3 নিডেল চেইন স্টিচ। রয়েছে 2 needle lock stitch angular fixed bar না অ্যাঙ্গুলার, চাইলে এক নিডেলে কাজ করতে পারবেন, চাইলে দুই নিডেলে কাজ করতে পারবেন। একটা নিডেল বন্ধ রেখে একটা নিডেলে কাজ করা যায়, অ্যাঙ্গুলার টু নিডেল যেগুলা। এই মেশিনটি শুধুমাত্র 12,000 টাকায়। তারপরে রয়েছে জ্যাকের আরেকটি টু নিডেল ফিক্সড বার, এই মেশিনটি সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র 10,000 টাকায়। রয়েছে কাটিং মেশিন, আনরেডি মেশিন, এবং আমাদের র্যাকের মধ্যে রয়েছে brother plain machine, JMC plain machine, Sunstar plain machine, উপরে রয়েছে ব্যাক ট্রিপ, কাঁচা কোম্পানির ব্যাক ট্রিপ। তাছাড়া জুকি SC 500 রয়েছে, যদি আপনারা রেডি অবস্থা নিতে চান রেডি করে দেওয়া হবে, আনরেডি অবস্থা নিতে চাইলে আনরেডি করে দেওয়া হবে।
অথবা যদি আপনারা চান যে আমার ভাইয়ের বাসায় একটা মেশিন আছে, টেবিলটা পুরাতন হয়ে গেছে বা ভেঙে গেছে, আমি একটি ভালো টেবিল চাচ্ছি, তারা আমাদের কাছ থেকে মেশিনের টেবিলও সংগ্রহ করতে পারবেন। এবং প্রচুর এক্সট্রা স্ট্যান্ডও রয়েছে আমাদের কাছে, যদি স্ট্যান্ডও প্রয়োজন হয় আপনাদের, তাহলে আপনারা স্ট্যান্ড টেবিল দুইটাই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। রয়েছে জুকি 87007, নতুন সার্ভো মোটর দিয়ে 11,000 টাকা, শুধুমাত্র 11,000 টাকায় গার্মেন্টসের সেলাই মেশিন নতুন সার্ভো মোটর দিয়ে। যে আমি ক্লাচ মোটরের ঝামেলা নিতে চাচ্ছি না, বিদ্যুৎ কম খাবে, সহজে ব্রেক হবে, আমার এমন একটি মেশিন চাই, তারা সার্ভো মোটর দিয়ে নিতে পারবেন শুধুমাত্র 11,000 টাকায়। আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমি ছবি বা ভিডিও কলে দেখাই দেবো আপনাদেরকে। রয়েছে brother plane machine, clutch motor দিয়ে 8,000 টাকা, সার্ভো মোটর দিয়ে 11,000 টাকা। রয়েছে জ্যামসি চেইন স্টিচ নিডল, শুধুমাত্র 14,000 টাকা।
পরে আমি ফোন দিছি, আমি ভাই সেভেন আছে, এটা ভাই কত?
নেক্সট শিরোবা সিলিন্ডার ফ্ল্যাট লক, খুব সুন্দর সেলাই, 100% ওকে করা মেশিন, দেখতে পাচ্ছেন, শুধুমাত্র 16,000 টাকা।
বলে আমার 30 দিয়ে। আমি ভাই ঠিক আছে, বেচবো কত?
শিরোবা সিলিন্ডার বেড 16,000 টাকা। জ্যাক ডিরেক্ট ড্রাইভ ওভারলক শুধুমাত্র 16,000 টাকায়। ডিরেক্ট ড্রাইভ সার্ভো ওভারলক 16,000 টাকা, 804D।
30,000। আমার কাছে তো ভাই এতদূর থেকে আসে বেটা, বেটা এসে কোটে বেটা
রয়েছে 788D 16,000 টাকায়। Direct drive servo overlock, clutch মোটরের কোনো ঝামেলা নাই, 16,000 টাকা।
এই উনি
রয়েছে জ্যাকের F3 18,000 টাকা।
তো কয় ভাই
যারা নিচে মোটরের ঝামেলা মেশিন নিতে চাচ্ছেন না যে আমার সার্কিটের ভিতরে হবে, মোটরের ভিতরে হবে, তারা জ্যাকের ডিরেক্ট ড্রাইভ অটো মেশিন সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র 18,000 টাকায়।
33,000 33,000 কিনছে। ওটা তো হোকা মারা যারা লাস্টে তো মান সম্মান ছিল না, কয় এমডি নিজে এসে গাড়ি পাশে রেখে এসে নিয়ে আমি তো পরে যাই হোক কি করছি, এক হইতাছে ভাই 10টা।
আমাদের ঠিকানা জামগড়া ছয়তলা, আশুলিয়া, সাভার, ঢাকা। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।